হ্যালো বন্ধুরা, আমরা এবারে ঠাকুর আনতে যাব, তো সবাই আমরা রেডি হয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে একটা দিদুন, আর এই হচ্ছে আর একজন মাইমা।
কাজল তোমার
হাই করো, এরকম করো।
হাই।
তো এই যে সবাই রেডি হচ্ছে। আমাদের বাড়িতে এত মেকআপ আর্টিস্ট আছে, আর আমাদের দরকার পড়ে না বাইরে থেকে আনার। ওই যে মেকআপ আর্টিস্ট মেকআপ করাচ্ছে।
বিনা খেয়েই
এই একটা মেকআপ আর্টিস্ট, টাকা।
এই শোনা, এই টানাটা তুই একটু টেনে দে। এই টানাটা তুই একটু টেনে দে।
ওমা তাকান একটুখানি। এই যে আজকে অনেক দিন পরে আমার শাশুড়ি এরকম শাড়ি পরেছে, কিরকম হয়েছে কমেন্ট বক্সে শাড়ি পরাটা আমি পরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
কে কে বলেছে বলে
ওয়েট,
আচ্ছা, সবসময় তো না
যা ভালো লাগে সব পরে নাও।
তুই চকস পরেছিস, তাহলে চেটে পড়েছিস কেন? ভালো না।
চকস করে
এটা চকস না, চকার,
আর চকার পড়লে ওইটা ভালো লাগবে না।
এটা স্টাইল।
এই চোখের আইলাইনারটা বেশি বড় হয়ে গেছে, দাঁড়াও।
আমার হাতে একটু পাউডার দে তো,
কি পাউডার?
যে কোনো।
নিয়ে নে না, এখানে ফিরে।
এখন আমরা ঠাকুর আনতে যাচ্ছি, এই জন্য আমরা এখন রেডিও হয়ে গেছি। আমাদের লুকটা কেমন লাগছে নিশ্চয়ই তোমরা কমেন্টে জানাও। Bye bye.
এইটা ঠিক কর, আমি পড়ি না দেখে কেউ।
এই অন্ধকারে
বৌদি কই? বৌদি কই? বৌদি
কাকি এরকম ক্যামেরাটা
তোরা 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 কথা বল, তোরা কথা বল, তোরা কথা বল, তোরা। হ্যাঁ, যা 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 যা, লাইন ধরে যা যা যা
আরে গাড়ি যাচ্ছে।
যাও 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 যাও। না গেলে ভালো করে ভিডিও করতে পারছি না। গাড়ি আসছে। চলো চলো চলো, সব আছে, চলো। আমার মুখই দেখা যায় না, তোমার কারোর মুখ দেখা যাচ্ছে না। এবার ঠিক আছে,
না না সেটা অসুবিধা তোর ছেলে
ঠিক আছে। অন্ধকারে
অন্ধকারের ব্লগ,
অন্ধকারে ব্লগ ভালো হবে।
অন্ধকারে ব্লগ করছি আমরা,
ঠাকুর আনতে যাচ্ছি আমরা এখন।
ঠাকুর আনতে যাচ্ছি আমরা গাইস।
না গো মাইমা, কি বলতো, দায়িত্ব নেওয়াটা খুব চাপ গো। সেই জায়গাটা
পড়বি না।
ছোট দিদিকে তো ধরে থাকবি, আমাকে ধরে থাকবি একদম।
বলো, চা পানি খেয়ে নিলাম আমরা এসে পৌঁছে দাঁড়। আমার গলা শুকিয়ে গেছে।
হেঁটে কেমন লাগছে?
না বাড়ি গিয়ে পড়াতে হবে।
এবার ঠাকুরকে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ এই ব্যাগে নিলে তো ইয়ে হয়ে যাবে। এই ব্যাগে জায়গা না, তুমি এটা হাতেই এর মধ্যে গাড়িতে নাও না।
আরে মুন্ডুমালা দিয়ে আমায় আরেক জ্বালাতনে ফেলেছে।
বাজাও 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 বাজাও।
তো বন্ধুরা, ঠাকুর আনার ভিডিওটা আমি এখানেই স্টপ করলাম।
আমা বলো সোনা, কি সোনা খেলছো তুমি?
এবারে পরের ভিডিওটা তোমরা পুজোর ব্লগটা দেখতে পাবে, সারা রাত্রি কীভাবে আমরা মজা করে পুজোতে মজা করেছি সেটাই দেখাবো তোমাদের পরের ভিডিওতে।
আচ্ছা খেলো।
তোমরা স্কিপ না করে পুরোটা ভিডিওটা দেখো। Thanks for watching my video. Tata, bye bye.